নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, স্থলপদ্ম গাছ। এই স্থলপদ্ম গাছের দ্রুত ফুল পেতে গেলে কি কি পরিচর্যা গ্রহণ করতে হবে স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওটিতে আলোচনা করব। রোগ পোকার আক্রমণের হাত থেকে বাঁচাতে হবে গাছকে, কারণ এই গাছে কিন্তু সাদামাছি এবং মিলিবাগের আক্রমণ প্রচণ্ড পরিমাণে ঘটে। তো আজকে সেটাও থাকবে আলোচনার মধ্যে যে কিভাবে এই রোগ পোকার আক্রমণের হাত থেকে আপনি আপনার স্থলপদ্ম গাছটিকে রক্ষা করবেন, তার সাথে সাথে কিভাবে আপনারা অতি দ্রুত ফুল পাবেন, কোন খাবার দিলে, কতদিনের ব্যবধানে দিলে এবং পাতায় স্প্রে কী করতে হবে, সবটাই আজকে থাকবে। তো দেখুন, স্থলপদ্ম গাছ কিন্তু জবা গাছ গোত্রীয়, আর এই গাছ কিন্তু রোদ ভীষণ পছন্দ করে। যে এই যে দেখছেন পাতা ঝিমিয়ে যাচ্ছে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই। মাটি হালকা ময়েশ্চার থাকলে আর অবশ্যই জলের পরিমাণটা যদি সঠিক থাকে তাহলে কিন্তু এই স্থলপদ্ম গাছেও প্রচুর পরিমাণে ফুল ফুটবে, কোনো সমস্যা নেই। গাছ সম্পূর্ণ রোদে রাখবেন। দেখুন আমার এটা কিন্তু একটা 12 ইঞ্চি গ্লাস টবেতে রয়েছে। আর এই যে টবটা, এইটার যে মাটিটা চটপট বলে দিই, যারা নতুন বসাবেন গাছ, আপনার বাগানে যে মাটি আছে সেইটা নেবেন 50%, তার সাথে 30% পরিমাণে মিশিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার বা কাউডাং কম্পোস্ট যেটাকে বলা হয়। তো এই 80% হলো। আর 10% নেবেন লাল মোটা দানার বালি, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে যেটা ব্যবহার করা হয়, আর 10% নেবেন কোকোপিট। এই নিয়ে মিডিয়াটা তৈরি করে আপনারা ভালো করে মিশিয়ে এই স্থলপদ্ম গাছ প্রতিস্থাপন করবেন। আর যেটা বলবো যে আগাছা কিন্তু একেবারে হতে দিলে চলবে না। আগাছা হলে কিন্তু ভীষণ ভীষণ সমস্যা হয়ে যাবে আপনার গাছের, কারণ গাছে যে খাবার দেবেন সেই খাবার কিন্তু আগাছারাই গ্রহণ করে নেবে, আপনার গাছ কিন্তু সেই খাদ্য সঠিকভাবে গ্রহণ করতে পারবে না। তাহলে বুঝতে পারছেন যে এই বেসিক জিনিসগুলো মাথায় রাখলে আপনার গাছে কিন্তু ফুল আসবে অবশ্যই, কারণ যে খাবারটা দেবো, যে খাবারটা দেওয়া দেখাবো সেটা কিন্তু পেলে আপনার গাছ অবশ্যই ফুলে ফুলে ভরবে। তো দেখতে পাচ্ছেন প্রুনিং করেছিলাম বা পিঞ্চিং করেছিলাম যেটা, সব প্রুনিং। তো তারপরে কিন্তু ডাল যথেষ্ট পরিমাণে এসছে, এক একটা জায়গা থেকে দুটো থেকে তিনটে করে ডাল এসছে মাথা কাটার পর। তো এটা দেখুন, এখন কিন্তু পিঞ্চিং করতে যাবেন না বা প্রুনিং করতে যাবেন না, কারণ তাহলে কিন্তু ফুল আর পাবেন না। তো সেই জন্য বলবো যে মাটিটা খুঁচিয়ে নিতে হবে, খাবার দেব মাটিতে, টবের মাটিতে, তার আগে খুঁচিয়ে নিতে হবে, খুঁচিয়ে নিয়ে কিন্তু আমরা খাবার দেবো। তো চলুন দেখি কীভাবে খাবারটা দিচ্ছি। তার আগে বলে দিই যে প্রতিদিন সন্ধ্যে 6টায় কিন্তু আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অনুপ্রেরণা পাই আগামী দিনে ভিডিও বানানোর জন্য। আর সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা টাকা পয়সা খরচা কিছুই হয় না। তো এটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যদি অল করে রাখেন, প্রতিদিন সন্ধ্যা 6টায় যখন আমি ভিডিও দেব তার নোটিফিকেশান আপনাদের মোবাইলে কিন্তু পৌঁছে যাবে। তো সেই জন্য বলবো আজ প্রচুর পরিমাণে শেয়ারের অনুরোধ রইল, কারণ সহজে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে palash biswas videos। তো মন চিরসবুজ রাখতে গেলে, পৃথিবী সবুজময় করতে গেলে আমাদের কিন্তু গাছ বসাতেই হবে বন্ধুরা। আর দেখুন টবের মাটিটা কিন্তু আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু খুঁচিয়ে নিয়েছি। এরপরে যেই চারিধার দিয়ে যে একটা টবের কিনারা ধরে যে রিং মতন রয়েছে, এইখানে আমি কিন্তু খাবারটা দেব এবং দেওয়ার পরে আমি কিন্তু মাটি চাপা দিয়ে দেব, দিয়ে জল দিয়ে দেব। যাদের টবের মাটি শুকনো আছে, খুব বেশি ভিজে নেই, তারা ভরপুর জল দেবেন। আর যাদের মাটি হালকা ময়েশ্চার আছে ঠিক আমার মতো, তাই সেই রকম তারা কিন্তু মানে বেশি জল দেবেন না, যাতে খাবারগুলো মাটির সাথে মিশতে পারে সেই রকম বুঝে জল দেবেন। তো এই রকম হলে, এই রকম কন্ডিশানে যদি মাটি থাকে তাহলে 100 থেকে 150 ml জল আমরা কিন্তু দিতে পারবো এই টবের মাটিতে। তো দেখতেই পাচ্ছেন মাটি কিন্তু ঝুরঝুরে আছে, হালকা ভিজে আছে, তারপরেও কারণ আমি যে সয়েল মিডিয়াটা বললাম, এই যে সয়েল মিডিয়ায় যদি আপনারা গাছ করেন তাহলে এরকমই থাকবে, জল কিন্তু জমবে না। তো কি খাবার দিতে হবে এই সময় দাঁড়িয়ে আমরা দেখে নেব। আর এই অক্টোবর মাসের প্রথমের দিকে আমরা এই খাবারটা দেব, 15 দিন পরে যে খাবারটা দেব সেটা দ্বিতীয় ভাগে আমি কিন্তু নিয়ে আসবো ভিডিওটা, সেখানে খাবার চেঞ্জ হবে বা পরিবর্তন হবে খাবারের। তো সেই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে, এটা অক্টোবর মাসের প্রথমের দিকেই করে ফেলতে হবে। এখানে নিয়েছি 4 টেবিল চামচ পরিমাণে ভার্মি কম্পোস্ট, আপনারা 1 বছর পুরনো গোবর সার বা কাউডাং কম্পোস্ট নিতে পারেন। 1 চা চামচ, টেবিল চামচ নয়, 1 চা চামচ পরিমাণে নিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এটা কিন্তু পাতার যে সবুজ ভাব সেটাকে বজায় রাখে এবং অবশ্যই কুঁড়ি ঝরা অনেকটাই কমিয়ে দেয়। নিমখোল নিয়েছি এখানে 1 টেবিল চামচ পরিমাণে। তো 1 টেবিল চামচ পরিমাণে নিমখোল এটা গাছকে নিউট্রিশন যোগাবে, তার সাথে মাটি থেকে যে সমস্ত পোকামাকড় তাদের দূর করবে এবং গাছকে তিতো করবে যাতে পোকামাকড়ের আক্রমণ কম থাকবে। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে যেটা হাফ টেবিল চামচের মতন নিয়েছি সরিষার খোল গুঁড়ো, যেটা 2 মাস ধরে রোদ্রে শোকানো ছিল, বাইরে ফেলা ছিল, সেই রকমভাবে শুকিয়ে কিন্তু এই জিনিসটাকে করা হয়েছে। তো সেই রকম যদি থাকে আপনাদের তাহলে দেবেন, না হলে সরিষার খোল পচা জল দেবেন প্রতি সপ্তাহে একবার করে। আর ওটা নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে। আর এখানে দেখছেন লাল পটাশ বা মিউরেট অফ পটাশ 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে। তো এটা গাছে ফুল আনতে সাহায্য করে, কাণ্ডকে বলিষ্ঠ করে। আর এখানে অনুখাদ্য নিয়েছি আমি নিয়েছি অ্যাগ্রোমিন ম্যাক্স, আপনারা যে কোনো নিতে পারেন, মোবিনও ইউজ করতে পারেন, খুব ভালো কাজ হয়। তো সেই ক্ষেত্রে এটাকে নিয়েছি চা চামচ, এটা টেবিল চামচ নয়, চা চামচের 1 চামচ। এই অনুখাদ্যের মধ্যে কিন্তু প্রচুর রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো থাকে, যেগুলো গাছে আমরা দিই টবের মাটিতে ম্যাক্রোনিউট্রিয়েন্ট, তাছাড়াও কিন্তু গাছের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন পড়ে। তো সেই জন্য এই অনুখাদ্যটা দেওয়া, এর মধ্যে boron, zinc, iron, calcium, magnesium এরকম প্রচুর অনুখাদ্য বর্তমান, যেগুলো গাছে ফুল আনতে সাহায্য করে এবং ফুল ফোটাতে সাহায্য করে।
ফুল ঝরে যাওয়া মানে কুঁড়ি ঝরে যাওয়াকে কমিয়ে দেয়। এরপরে যেটা কাজটা করতে হবে সেটা হচ্ছে দ্রুততার সাথে মিশিয়ে নিতে হবে এই খাবারগুলোকে, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান সুন্দরভাবে প্রত্যেকটা খাদ্য উপাদানের সাথে মিশতে পারে। কারণ মিশে যদি যায় খাবারগুলো তাহলে গাছের যে ফিডার রুটগুলো যারা খাদ্য গ্রহণ করে গাছের পাতায় পৌঁছিয়ে দেয় তারা কিন্তু সমস্ত খাবারটাই সংগ্রহ করতে পারবে সমান পরিমাপে বা পরিমাণে সমপরিমাণে এরা কিন্তু পাঠিয়ে দিতে পারবে। তো কোনো জায়গায় কম বেশি থাকবে না, টবের মাটির চারিধারে কিন্তু খাবারগুলো সমানভাবে ছড়িয়ে পড়বে আর অবশ্যই আপনার গাছও সেটা সাদরে গ্রহণ করবে। আর এই খাবারটা আপনাদের প্রথম দিতে হবে, দ্বিতীয়বার মানে 15 দিন পরে আবার যে খাবারটা দিতে হবে সেটা কিছুদিন বাদে আমি কিন্তু ভিডিওটা আনবো। আর এই মানে কীভাবে বেশি পরিমাণে ফুল দীর্ঘদিন পাবেন স্থলপদ্ম গাছে সেই রকমভাবেই নিয়ে আসবো ভিডিওটা। আর সেই খাবারটা চেঞ্জ হবে, এটা অক্টোবর মাসের প্রথমের দিকে আপনারা দিয়ে দেবেন, 15 দিন পর ওই খাবারটা দেবেন, কিছুদিনের মধ্যেই ভিডিও আসবে। তো এই যে খাবারটা দিলাম, এই খাবারটা দেওয়ার পরে মাটিটা আমরা কিন্তু চাপা দিয়ে দেবো। আর খাবারটা চারিধারে দিয়ে দেবো টবের রিং ধরে দিয়ে আমরা মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবো। মাটিতে খাবার দেওয়ার প্রক্রিয়া শেষ। এরপরে যে কাজগুলো করতে হবে, কতদিনের ব্যবধানে কীটনাশক প্রয়োগ, কতদিনের ব্যবধানে অনুখাদ্যের প্রয়োগ, এইগুলো এইবারে কিন্তু ধীরে ধীরে আমি বলবো। তার আগে বলবো যে গাছ কিন্তু যদি পাতা ঝিমিয়ে পড়ে, অনেকে ভাববেন যে ঝিমিয়ে পড়ছে রোদ থেকে সরিয়ে রাখি, না, এই কাজটা করবেন না, কারণ এই গাছ কিন্তু রোদ ভীষণ পছন্দ করে। আর অবশ্যই আপনারা যত বেশি রোদে রাখতে পারবেন তত বেশি কিন্তু গাছে ফুল আসার সম্ভাবনা সৃষ্টি হবে। আর মাটি কখনো হার্ড হতে দেবেন না, শক্ত হতে দেবেন না, মাটি খুঁচিয়ে আলগা করে রাখবেন। আর অবশ্যই জল যেন ময়েশ্চার থাকে হালকা, কারণ যেহেতু বললাম যে hibiscus গোত্রীয় গাছ এই স্থলপদ্ম, তাই হালকা ময়েশ্চার মাটি এটা এরা কিন্তু ভীষণভাবে পছন্দ করে। আর দেখুন আমি যেটা বললাম যে স্বল্প পরিমাণে জল দিতে হবে, কারণ মাটি কিন্তু ভিজে আছে। যাদের মাটি শুকনো আছে তারা ভরপুর জল দিয়ে দিতে পারেন খাবার দেওয়ার পরে। আর যাদের মাটি মানে আমার মতন অর্থাৎ হালকা ভিজে আছে তারা কিন্তু অল্প পরিমাণ বুঝে জল দেবেন, 100 থেকে 150 ml জল অবধি আপনারা দিতে পারেন 12 বা 10 ইঞ্চি টবের জন্য। এরপরে যে কাজটা আমাদের করতে হবে সেটা ফুল আনানোর ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা পালন করবে। কারণ এই যে মাটিতে খাবার, এরা কিন্তু এখানে যেহেতু জৈব খাবার এবং রাসায়নিকের সংমিশ্রণ রয়েছে, সেই জন্য কিন্তু এই খাবার জৈব খাবারটা ধীরে ধীরে ডিকম্পোজড হয়ে তারা কিন্তু পাতায় খাদ্য যেমন যোগান দেবে, তেমন রাসায়নিক খাবারটা দ্রুততার সাথে মাটির সাথে মিশে গিয়ে তারা কিন্তু খাদ্য যোগান দেবে আপনার গাছে। আর এইখানে যে অনুখাদ্যের ব্যবহার বললাম, মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন পরে আপনারা গাছে এই অনুখাদ্য একটা স্প্রে করে দেবেন। এটা বায়োভিটা এক্স আমি ব্যবহার করি, আপনারা চাইলে যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার ইউজ করতে পারেন। সাগরিকা আছে, অলউইন গোল্ড সুপার আছে, এরকম কিন্তু বিভিন্ন নামে বাজারে এই সিউইড ফার্টিলাইজার পাওয়া যায়। তো যে কোনো সিউইড ফার্টিলাইজার নিয়েই আপনারা স্প্রে করবেন। যারা বায়োভিটা করবেন 1 লিটার জলে 1.5 ml নেবেন, নিয়ে আপনারা ভালো করে ঝাঁকিয়ে সকালবেলা যখন সূর্যের আলো আপনার বাগানে এসে পৌঁছায়নি সেই সময় আপনারা কিন্তু এটাকে স্প্রে করে দেবেন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন। এইটা দেওয়ার পরে অর্থাৎ অনুখাদ্য দেওয়ার ঠিক 3 দিন পরে আপনারা গাছে এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, আমি বুস্টার 2 ইউজ করছি এখন তাই এটা দেখাচ্ছি, এটাই যে আপনাদের ব্যবহার করতে হবে এমনটা নয়। এরকম কিন্তু প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর আছে, যার মধ্যে মিরাকুলান কিন্তু খুব ভালো কাজ করে এরকম। তো এইরকম যে কোনো একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর নিয়ে আপনারা কিন্তু গাছে স্প্রে করে দেবেন। যারা বুস্টার 2 ইউজ করবেন তারা 1 লিটার জলে 1 ফোঁটা, তার বেশি কিন্তু একদম নয়, জাস্ট 1 ড্রপ আপনারা 1 লিটার জলে মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে ওই যেরকম বললাম সকালবেলা সূর্যের আলো যখন আপনার বাগানে পৌঁছাবে না তখন কিন্তু ঠিক অনুখাদ্য দেওয়ার 3 দিন পরে এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা আপনারা স্প্রে করে দেবেন। এর ফলে দেখবেন যে গাছে কিন্তু কুঁড়ি এসে যাচ্ছে এবং কুঁড়িগুলো কিন্তু কখনোই ঝরে পড়বে না বা হলুদ হয়ে যাবে না, এই জিনিসগুলো থাকবে না। যখনই আপনারা আমি যেভাবে স্টেপ বাই স্টেপ কেয়ারটা দেখালাম সেইভাবে যদি কেয়ারটা করতে পারেন। এরপরে আসবো কীটনাশক। কীটনাশক যেটা বললাম যে সাদা মাছি হয় সেখানে পেগাসাস ব্যবহার করতে পারেন, নাহলে এই কাকা কীটনাশক যদি আপনারা 7 দিনের ব্যবধানে অথবা 10 দিনের ব্যবধানে ব্যবহার করেন সুস্থ গাছেও, তাহলেও কিন্তু আপনারা এই রোগ পোকার আক্রমণের হাত থেকে বেঁচে যাবেন, বাঁচিয়ে রাখতে পারবেন আপনার স্থলপদ্ম গাছটিকে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে।